গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। সকাল এখন ছটা মতন বাজে, আমি উঠেছি পাঁচটায়, তবে নিচে সমস্ত কাজ কমপ্লিট করে আমি ওপরে এসেছি গাছে জল দিতে। তো উঠে দেখলাম বাবা সূর্যি মামার কি তেজ, দেখুন কি অবস্থা, এখনই এরকম দাউ দাউ করে জ্বলছে, বুঝতে পারছেন বেলা হলে কি অবস্থা হবে। তো যাই হোক না কেন আমাদের কাজ কমপ্লিট আর কন্টিনিউ দুটোই করতে হবে। তো এরপর আমার পুজো দেওয়ার পালা ছিল, তো আমি পুজো দিতে এসেছিলাম কিন্তু জল আনতে ভুলে গেছি, আর নামতে ভালো লাগছিল না, তাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, একটু বসলাম আর তারপর ঠাকুর ঘর মোছার জন্য একটু জল আনতে সোজা নিচে চলে গেলাম। তো ওপরে সমস্ত কাজকর্ম করলাম কমপ্লিট করে চলে এলাম নিচে। আর নিচে এসে ভীষণই গরম পড়েছে, ময়শ্চারাইজার লাগে না, তবু একটু সানস্ক্রিন তো লাগে, তো ওইটাই ভাবলাম চলো একটু আয়নার সামনে দাঁড়িয়ে একটুখানি সময় নিজের জন্য নিয়ে নিই। তো এই বলে আমি চুলটা একটুখানি ঝেড়ে নিলাম, ওই তো দুটো কটা চুল, সে চুলের আবার ঝাড়া যত্ন। যাই হোক, তো সেই কাজটা কমপ্লিট করে আমি একটুখানি সানস্ক্রিন ইউজ করে আর একটুখানি নিচে না ভাবলাম ধূপ দিয়ে নিই, যেটা প্রত্যেক দিনেরই কাজ থাকে। তো নিচে একটুখানি ঠাকুরকে মানে ওপরে দিয়ে এসেছিলাম, আর নিচে একটুখানি ঘরে ঘরে আমি ধূপ জ্বেলে দিলাম। তো ধূপের গন্ধে বেশ ভালোই লাগে সকালটা, বেশ সুন্দর একটা ওয়েদার হয়ে যায়। আমার তো মানে ঘরে ধূপের গন্ধ ছাড়লে না আমার ভীষণই ভালো লাগে। তো এরপরে আমি সোজা চলে এলাম এক কাপ কফি খাবো বলে, তো বসিয়ে দিলাম নিজের জন্য এক কাপ গরম গরম কফি। আজকে ভেবেছি একটুখানি চিনি দিয়ে কফি খাবো। তো মানে গতকাল আমার শরীরটা ছিল ভীষণ খারাপ, কয়েকজন আমাকে বলেছে বই কি যে সৌমি তোমার কি শরীরটা খারাপ, বা আমার এক বোনের বন্ধু আছে, চ্যানেলটার নাম না আমি ভুলে গেছি, তো ও আমায় জিজ্ঞেস করেছে, আমার আরও এক বন্ধু আমায় জিজ্ঞেস করেছে তোমার মনে হয় শরীরটা খারাপ। হ্যাঁ, আমার শরীরটা না গতকাল ভীষণই খারাপ ছিল, তবে আজকে আমি একটু ভালো আছি। তো এরপর আমি সোজা বসে গেলাম আমার এক কাপ গরম গরম কফি নিয়ে। আর সেদিনকার আনা বিস্কুটগুলো তারা বিস্কুট ভীষণ ভালো খেতে, তো বসে বসে খাচ্ছিলাম। আর তারপর মনে পড়লো যে না বাবুইয়ের জন্য, বাবুইয়ের জন্য না সরি, বাবুইয়ের বুক শেলফটা একটু আগোছালো হয়ে আছে, যেটা ও প্রায় নিজেই করে থাকে। তো আজকে একটু শুয়ে আছে বলে ভাবলাম আমিই করে দিই বুক শেলফটা পরিষ্কার পরিচ্ছন্ন মানে গুছিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন মানে গুছিয়ে দিই। তো ওর আমার গোছানো বেশ পছন্দই করে, অপছন্দ করে না। তো সেজন্য আমি যেমন পারবো ভাবলাম তেমন করে বুকশেলফটা একটু গুছিয়ে দিই। তো সারাদিন তো এখন ল্যাপটপ ছাড়াও চলে না, মানে মিনিটে মিনিটে ল্যাপটপের প্রয়োজন পড়ে যায়। যাই হোক, তো আমি যেমনটি পারি তেমনটি করে একটুখানি ওর বুকশেলফটা গুছিয়ে দিই। হালকা ধুলোও পড়েছে, সেগুলো একটু ঝেড়ে ঝুড়ে দিই। আর আপাতত আগে বুকগুলো মানে বইগুলো ঠিকঠাক করে সেট করে দিই যেখানে যা থাকার সেটা। আর এই যে think out outside the box, এই কথাটা আমার না ভীষণ পছন্দ, একটা কিন্তু মারাত্মক দামি কথা। তো এটা আমি না কিনেছিলাম এই শোপিসটা একটা অ্যামাজন থেকে মনে হয় কিনেছিলাম। তো যাই হোক, ওইখানটা গুছিয়ে দিয়ে আমি একটুখানি রেস্ট নিয়েছিলাম। নিয়ে তারপরে আমি তো অনেকটা সকালে উঠি না, কাজকর্ম করে একটু হাঁপিয়ে উঠি। তো সবাই যখন শুয়েই থাকে আমি একটুখানি রেস্ট নিয়ে নিই, আর তারপরে চলে আসি রান্নাঘরের কাজ করতে। তো এদিকে বড় ঘর মানে বাবুয়ের ঘরটা গোছানো হয়ে গিয়েছিলো, আর বড় ঘর গোছানো ছিল বাকি। তো এরপর আমি করলাম কি, আমাদের ব্রেকফাস্টে অনেকদিন রুটি খাইনি ভাবছিলাম, তো চলো ভাবলাম আজকে একটুখানি রুটি আর একটু সাদা আলুর তরকারি করব। তো সেই বলে আমি রুটিটা বসিয়ে দিলাম। আর সাদা আলুর তরকারি মানে ঘি মাস্ট। তো ঘিটা না ফ্রিজে রাখছিলাম, মানে প্রচণ্ড লাল পিঁপড়ে হচ্ছে সেই ভয়ে ঘিটা রাখছিলাম ফ্রিজে। তো সেটা আমি দিয়ে দিলাম ঘি আর একটু গোলমরিচ ছড়িয়ে দিলেই কিন্তু এই সাদা আলুর তরকারিটা মোটামুটি রেডি হয়ে যায়। আর এই যে রুটি ফোলাটা আমার কাছে একটা মানে অ্যাওয়ার্ড উইনিং ব্যাপার। তো রুটি ফুলেছে, আমি খুব খুশি। অ্যাকচুয়ালি আটা মাখাটা তো বাসি, সেই জন্য আরও ম্যাটার করে ব্যাপারটা আমার কাছে। তো এদিকে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। আর বাবুইও উঠে পড়বে, সে মানে উঠে পড়বে না, সরি উঠে পড়েছে। তো ওর জন্য ভাবলাম দুধটাও রেডি করে দিই, আর এদিকে আমি চালটাও ধুয়ে নিলাম। ভীষণ গরম পড়েছে, তাই ঝটপট করে রান্না করে নিলে, মানে সকাল সকাল রান্নাটা যদি করে ফেলতে পারি না, খুব উপকার হয়, নাহলে বড্ড কষ্ট হয় এই গরমের মধ্যে। তো ওকে ফার্স্ট টাইম একটু দুধ দিয়ে দেবো, আর তারপরে একটু বেলা হলে ও একটা রুটি খেয়ে নেবে। তো এখন ওর দুধটা আমি গরম করে নিচ্ছি, আর এরপর না ওকে আমি দিয়ে দেবো দুধটা। আর এদিকে একটা জিনিস এসেছিলো, সেটা আমি নিলাম, কিন্তু এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার মনে পড়ছে সেই জিনিসটা কিন্তু আমার এখনও খুলে দেখাই হয়নি। তো এই বলে আমি রান্নাঘরের কাজগুলো এগাবো বলে এক এক করে ভাতটা মানে ভাতের চালটা তখন ভিজিয়েছিলাম, এখন বসিয়ে দিলাম। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিলাম। আজকে রান্না বলতে একটু থোড়ের তরকারি করব, আর একটু করে লাল শাক ভাজবো। থোড়ের তরকারি, লাল শাক ভাজা, আর হচ্ছে গিয়ে মাছ করব, আর মুগ ডাল আর চাটনি। আজকে এতগুলো প্রিপারেশন করবো বলে ভেবে রেখেছি। তো এদিকে আমি থোড়ের তরকারিটা বসিয়ে দিলাম, একদম নমিনাল, একটু আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা আর টম, আর সবজির মধ্যে একটু কুমড়ো আর আলু, বাস আর কিছুই না। একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে থোড়টা যখন দেবো আমি এর মধ্যে, তখন আমি ভালো করে নাড়িয়ে নিয়ে জল ঢেলে দিয়ে নামানোর আগে দিয়ে দেবো আমি একটুখানি ঘি, সেটা পরের কথা। তো আপাতত আমি তরকারিটা একটু নেড়ে নিই। আর একদিকে আমি মুগের ডাল বসাবো বলে প্রেশার কুকারটাও দিয়ে দিলাম, আর এদিকে থোড়টাও ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিলেই কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না এই তরকারিটা হতে। তো এদিকে তরকারিটা বসিয়ে দেবো, আর এরপরে হচ্ছে ডালটা বসাবো। আমি তো অ্যাকচুয়ালি সব ডালে প্রেশার কুকারেই করে থাকি, তো মুগের ডালটাই বা বাদ যায় কেন, আমার খুব ভালো লাগে অ্যাকচুয়ালি প্রেশার কুকারে করতে। তো এদিকে আমি ডালটা বসিয়ে দিলাম, আর ভাতটা না দুবার ফুটে গেছে, আর কিছু বাসনও পড়ে আছে যেগুলো পরবর্তীকালে মাজবো। আর আপাতত আমি ভাতের ফ্যানটা একটু উপর দিয়ে নিই। তো এইটুকু ভাতের ফ্যান উপর দিয়ে দিলে মোটামুটি কিছু রান্না আমার হয়ে যাবে। আর রইবে বাকি মাছ। তো মাছটা একটু করে নিই। মাছটা আপাতত ভাজতে বসিয়ে দিয়েছি। লাল লাল করে মাছ না ভাজলে না আমার ঠিক পোষায় না, মানে খুব লাল খুব কড়া নয়, তবুও বেশ সুন্দর করে লাল করে ভাজলে আমার ভালো লাগে। তবে সব প্রিপারেশানে কিন্তু খুব সুন্দর করে ভাজাটা যায় না, কিছু কিছু ক্ষেত্রে হালকা করেও ভাজতে হয়। এদিকে মাছের ঝোলটাও আমার কমপ্লিট হয়ে গেল, মানে জিরে ঝোল মাছের, আমার ছেলের ভীষণ ফেভারিট। কিছুই না, মাছটা ভেজে নিয়ে তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু টমেটো দিয়ে দিতে হয়। আর তার মধ্যে মশলার মধ্যে ধন জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে দিয়ে চিনি লবণ দিয়ে মাছ তুলে দাও, রান্না কিন্তু কমপ্লিট। আর এদিকে সত্যি কথা বলতে আমারও রান্না কমপ্লিট, একটু চাটনিও করেছিলাম। তো এরপরে আমাকে তো মানে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে, আর বেশি তো মানে বেলা হয়নি। এখন তাই ভাবলাম কী আর করবো, বসে বসে একটু ফ্রেশ হয়ে নিই, মানে বসে বসে ফ্রেশ হয়ে নিই না, ফ্রেশ হয়ে নিই, আর তারপর আমি একটুখানি শুয়ে শুয়ে এখন গল্প বই পড়বো। তো যা ভাবা তাই কাজ। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। Thank you.